আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাকে আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দিব, মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটিগুলোতে আবার হামলা করেছে ইরান, চরম দুশ্চিন্তায় ডোনাল্ড ট্রাম্প। এরপর জানবেন, টানা ষষ্ঠ দিনে বিক্ষোভে উত্তাল ইরান, পেছন থেকে উস্কানি দিচ্ছে কারা, টিকবে তো খামেনির শাসন? এরপর জানবেন, ভেনেজুয়েলার পাশে দাঁড়িয়ে ইরান, রাশিয়া ও চীনের হুঙ্কার, মাদুরোকে না ছাড়লে আমেরিকার সামনে কঠিন বিপদ। আরও জানবেন, জ্বালানি তেলের লোভে ভেনেজুয়েলা দখল করতে চায় আমেরিকা। সর্বশেষ জানবেন, ভারতের সঙ্গে চোখে চোখ রেখে অবস্থান বাংলাদেশে, কূটনৈতিক লড়াইয়ে দিল্লিকে ছাড়ছে না ঢাকা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মধ্যপ্রাচ্যে আবারও ভয়াবহ উত্তেজনা ছড়িয়ে পড়েছে। একাধিক সূত্রের দাবি, ইরান নতুন করে মধ্যপ্রাচ্যের বিভিন্ন মার্কিন সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। এই ঘটনায় অঞ্চল জুড়ে নিরাপত্তা সতর্কতা জোরদার করা হয়েছে এবং ওয়াশিংটনে তৈরি হয়েছে গভীর উদ্বেগ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই পরিস্থিতিকে অত্যন্ত বিজনক বলে মন্তব্য করেছেন বলে জানা গেছে। প্রাথমিক তথ্য অনুযায়ী, ইরানপন্থী সশস্ত্র গোষ্ঠীগুলোর মাধ্যমে এই হামলা চালানো হয়েছে বলে ধারণা করা হচ্ছে। ইরাক ও সিরিয়ার কিছু মার্কিন ঘাঁটির আশপাশে রকেট ও ড্রোন হামলার খবর পাওয়া গেছে। যদিও মার্কিন প্রতিরক্ষা দপ্তর এখনও সব তথ্য আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেনি, তবে নিরাপত্তা বিশ্লেষকদের মতে এটি ইরান যুক্তরাষ্ট্র সংঘাতের নতুন অধ্যায়ের ইঙ্গিত দিচ্ছে। ডোনাল্ড ট্রাম্প ঘনিষ্ঠ মহলে ক্ষোভ প্রকাশ করে বলেছেন, ইরানের এই পদক্ষেপ পুরো মধ্যপ্রাচ্যকে একটি বড় যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। তিনি অভিযোগ করেন, বর্তমান পরিস্থিতিতে ইরান আরও সাহসী হয়ে উঠেছে এবং মার্কিন ঘাঁটিগুলোকে সরাসরি চ্যালেঞ্জ জানাচ্ছে। ট্রাম্প সমর্থক শিবিরে এই ঘটনাকে যুক্তরাষ্ট্রের জন্য বড় কূটনৈতিক ও সামরিক ব্যর্থতা হিসেবেও তুলে ধরা হচ্ছে। ইরানের পক্ষ থেকে এখনও সরাসরি হামলার দায় স্বীকার করা হয়নি, তবে তেহরান বরাবরের মতোই দাবি করেছে, মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক উপস্থিতি অস্থিরতার মূল কারণ। ইরানি কর্মকর্তারা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, তাদের সার্বভৌমত্ব ও আঞ্চলিক স্বার্থে আঘাত এলে কঠোর জবাব দেওয়া হবে। বিশ্লেষকদের মতে, গাজা যুদ্ধ, ইসরায়েল ইরান উত্তেজনা এবং মার্কিন ঘাঁটিতে একের পর এক হামলা সব মিলিয়ে মধ্যপ্রাচ্য এখন ভয়ঙ্কর এক অনিশ্চয়তার মধ্যে ঢুকে পড়েছে। যদি এই হামলার পাল্টা জবাব যুক্তরাষ্ট্র দেয়, তাহলে পরিস্থিতি দ্রুত পূর্ণাঙ্গ যুদ্ধের রূপ নিতে পারে। সব মিলিয়ে মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটিতে নতুন করে হামলার অভিযোগ বিশ্ব রাজনীতিতে নতুন করে আতঙ্ক ছড়িয়েছে। ডোনাল্ড ট্রাম্প সহ মার্কিন রাজনৈতিক অঙ্গনে এই সংকট নিয়ে গভীর দুশ্চিন্তা তৈরি হয়েছে, আর আন্তর্জাতিক মহল আশঙ্কা করছে এই উত্তেজনা যে কোনো মুহূর্তে নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। এরপর জানবেন, ইরানের টানা ষষ্ঠ দিনের মতো চলছে ব্যাপক বিক্ষোভ। রাজধানী তেহরান সহ একাধিক বড় শহরে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে সরকার বিরোধী স্লোগান দিচ্ছে। কোথাও কোথাও পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষের খবরও পাওয়া গেছে। এই পরিস্থিতিতে দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির শাসন ব্যবস্থা নিয়ে নতুন করে প্রশ্ন উঠতে শুরু করেছে।
বিক্ষোভকারীরা মূলত অর্থনৈতিক সংকট, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বেকারত্ব এবং রাজনৈতিক দমনপীড়নের প্রতিবাদ জানাচ্ছে। সাধারণ মানুষের অভিযোগ, কঠোর নিষেধাজ্ঞা, দুর্নীতি ও শাসক গোষ্ঠীর ব্যর্থতার কারণে তাদের জীবন দিন দিন দুর্বিষহ হয়ে উঠছে। অনেক তরুণ এই আন্দোলনে সামনের সারিতে রয়েছেন। ইরান সরকার দাবি করছে, এই বিক্ষোভের পেছনে বিদেশি শক্তির উস্কানি রয়েছে। সরকারি বক্তব্যে বলা হচ্ছে, যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং কিছু পশ্চিমা দেশ সামাজিক যোগাযোগ মাধ্যম ও গোপন নেটওয়ার্কের মাধ্যমে জনগণকে উস্কে দিচ্ছে। তবে বিরোধীদের দাবি, এটি সম্পূর্ণই জনগণের ক্ষোভের প্রকাশ, যার সঙ্গে কোনো বিদেশি ষড়যন্ত্রের সম্পর্ক নেই। নিরাপত্তা বাহিনী বিক্ষোভ দমনে কঠোর অবস্থান নিয়েছে। বিভিন্ন এলাকায় ইন্টারনেটের গতি কমিয়ে দেওয়া হয়েছে এবং বহু বিক্ষোভকারীকে আটক করা হয়েছে বলে মানবাধিকার সংগঠনগুলোর অভিযোগ। এর ফলে আন্তর্জাতিক মহলেও ইরান পরিস্থিতি নিয়ে উদ্বেগ বাড়ছে। পলিটিক্যাল বিশ্লেষকদের মতে, খামেনির শাসন ব্যবস্থা এখনও শক্ত অবস্থানে থাকলেও ধারাবাহিক এই বিক্ষোভ শাসক গোষ্ঠীর জন্য বড় সতর্ক সংকেত। বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে অসন্তোষ বাড়তে থাকলে ভবিষ্যতে পরিস্থিতি আরও জটিল হতে পারে। সব মিলিয়ে টানা ছয় দিনের বিক্ষোভ ইরানকে একটি গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড় করিয়েছে। পেছনে বিদেশি উস্কানি থাকুক বা না থাকুক, বাস্তবতা হল দেশটির ভেতরে জমে থাকা ক্ষোভ এখন প্রকাশ্যে বিস্ফোরিত হচ্ছে। এই অবস্থায় খামেনির শাসন কতটা স্থিতিশীল থাকবে, তা নিয়েই এখন বিশ্বজুড়ে চলছে আলোচনা। এরপর জানবেন, ভেনেজুয়েলার পলিটিক্যাল সংকটকে ঘিরে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে আন্তর্জাতিক অঙ্গনে। যুক্তরাষ্ট্রের কড়া অবস্থানের বিপরীতে এবার ভেনেজুয়েলার পাশে দৃঢ়ভাবে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে ইরান, রাশিয়া ও চীন। তিন শক্তিধর দেশের হুঙ্কারে স্পষ্ট বার্তা, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর বিরুদ্ধে কোনো সামরিক বা জোরপূর্বক পদক্ষেপ নেওয়া হলে তার কঠিন মূল্য দিতে হবে আমেরিকাকে। রাশিয়া এক বিবৃতিতে জানিয়েছে, ভেনেজুয়েলার সার্বভৌমত্বে হস্তক্ষেপ আন্তর্জাতিক আইন লঙ্ঘনের শামিল। মস্কোর দাবি, যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরেই অর্থনৈতিক নিষেধাজ্ঞা ও রাজনৈতিক চাপের মাধ্যমে ভেনেজুয়েলাকে অস্থিরতা করার চেষ্টা করছে। রাশিয়া স্পষ্ট করেছে, তারা মাদুরো সরকারের পাশে থাকবে এবং প্রয়োজনে কূটনৈতিক ও সামরিক সহযোগিতা দিতেও প্রস্তুত। চীনও একই সুরে কথা বলেছে। বেইজিং জানিয়েছে, ভেনেজুয়েলার আভ্যন্তরীণ বিষয়ে বিদেশি হস্তক্ষেপ গ্রহণযোগ্য নয়। চীনের মতে, কোনো দেশের সরকার পরিবর্তনের সিদ্ধান্ত সে দেশের জনগণের অধিকার, বাইরের শক্তির নয়। চীন সতর্ক করে দিয়েছে, লাতিন আমেরিকায় নতুন কোনো যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হলে তা বৈশ্বিক অর্থনীতি ও নিরাপত্তার জন্য ভয়ঙ্কর পরিণতি ডেকে আনবে। ইরান আরও কঠোর ভাষায় যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়েছে। তেহরানের বক্তব্য, ভেনেজুয়েলার বিরুদ্ধে আগ্রাসন চালানো হলে তা শুধু একটি দেশের বিরুদ্ধে নয়, বরং প্রতিরোধ জোটের বিরুদ্ধে যুদ্ধ হিসেবে দেখা হবে। ইরান দাবি করেছে, পশ্চিমা আধিপত্যের বিরুদ্ধে যারা দাঁড়াচ্ছেন তাদের একা ছেড়ে দেওয়া হবে না। অন্যদিকে যুক্তরাষ্ট্র এখনও মাদুরো সরকারকে অবৈধ বলে দাবি করছে এবং ভেনেজুয়েলায় গণতন্ত্র পুনরুদ্ধারের নামে চাপ অব্যাহত রেখেছে। তবে ইরান, রাশিয়া ও চীনের এই যৌথ অবস্থান ওয়াশিংটনের জন্য বড় কূটনৈতিক চ্যালেঞ্জ হয়ে উঠেছে। মাদুরোকে কেন্দ্র করে শুরু হওয়া এই শক্তির লড়াইয়ে আমেরিকার সামনে এখন কঠিন বাস্তবতা। একই সিদ্ধান্তে এগোলে তাকে মোকাবিলা করতে হতে পারে একাধিক শক্তিধর প্রতিপক্ষকে।
আরও জানবেন, বিশ্ব রাজনীতিতে আবারও আলোচনার কেন্দ্রে উঠে এসেছে লাতিন আমেরিকার তেল সমৃদ্ধ দেশ ভেনেজুয়েলা। আন্তর্জাতিক বিশ্লেষকদের একটি বড় অংশের মতে, জ্বালানি তেলের লোভেই ভেনেজুয়েলার ওপর দীর্ঘদিন ধরে রাজনৈতিক, অর্থনৈতিক ও কূটনৈতিক চাপ সৃষ্টি করে আসছে যুক্তরাষ্ট্র। গণতন্ত্র ও মানবাধিকারের অজুহাতে ওয়াশিংটনের আসল লক্ষ্য ভেনেজুয়েলার বিপুল তেল সম্পদের ওপর প্রভাব ও নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা, এমন অভিযোগ ক্রমেই জোরালো হচ্ছে। ভেনেজুয়েলার কাছে বিশ্বের সবচেয়ে বড় প্রমাণিত তেল মজুদ রয়েছে, অথচ এই সম্পদের মালিক দেশটি বছরের পর বছর ভয়াবহ অর্থনৈতিক সংকটে ভুগছে। যুক্তরাষ্ট্রের আরোপিত কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞায় দেশটির তেল রপ্তানি কার্যত অচল হয়ে পড়েছে। মুদ্রাস্ফীতি, খাদ্য সংকট ও ওষুধের অভাবে সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো অভিযোগ করে বলেছেন, যুক্তরাষ্ট্র পরিকল্পনাভাবে দেশের অর্থনীতি ধ্বংস করছে, যাতে সরকারকে দুর্বল করে তেল সম্পদের দখল নেওয়া সহজ হয়। তার ভাষায়, এটি আধুনিক যুগের উপনিবেশবাদ ছাড়া আর কিছু নয়। ভেনেজুয়েলা সরকার দাবি করছে, দেশটির রাজনৈতিক সংকটকে আন্তর্জাতিক ইস্যু বানিয়ে যুক্তরাষ্ট্র মূলত তেলের রাজনীতি খেলছে। যুক্তরাষ্ট্র অবশ্য মাদুরো সরকারকে অবৈধ বলে দাবি করে আসছে এবং বিরোধী শক্তিকে সমর্থন দিচ্ছে। ওয়াশিংটনের বক্তব্য, ভেনেজুয়েলায় গণতন্ত্র পুনরুদ্ধার ও মানবাধিকার রক্ষার জন্যই এই চাপ। তবে বিশ্লেষকদের মতে, যদি সত্যিই মানবাধিকার প্রধান বিষয় হতো, তাহলে বিশ্বের অন্যান্য স্বৈরশাসক দেশগুলোর ক্ষেত্রেও যুক্তরাষ্ট্র একই নীতি অনুসরণ করত। এই পরিস্থিতিতে রাশিয়া, চীন ও ইরান প্রকাশ্যে ভেনেজুয়েলার পাশে দাঁড়িয়েছে। মস্কো ও বেইজিং স্পষ্ট করে জানিয়েছে, ভেনেজুয়েলার অভ্যন্তরীণ বিষয়ে বিদেশি হস্তক্ষেপ আন্তর্জাতিক আইন লঙ্ঘনের সামিল। ইরান আরও এক ধাপ এগিয়ে সতর্ক করে দিয়েছে, ভেনেজুয়েলার বিরুদ্ধে সামরিক বা জোরপূর্বক পদক্ষেপ নিলে তা পুরো অঞ্চলে ভয়াবহ সংঘাত ডেকে আনতে পারে। সব মিলিয়ে জ্বালানি তেলের লোভে শুরু হওয়া এই টানাপোড়েন ভেনেজুয়েলার ভবিষ্যৎকে অনিশ্চিত করে তুলেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে গেলে তা শুধু লাতিন আমেরিকাই নয়, পুরো বিশ্বের রাজনীতি ও জ্বালানি বাজারে বড় ধরনের অস্থিরতা সৃষ্টি করতে পারে। এমন আশঙ্কাই এখন ঘুরপাক খাচ্ছে আন্তর্জাতিক মহলে। সর্বশেষ জানবেন, দক্ষিণ এশিয়ার রাজনীতিতে বাংলাদেশ ভারত সম্পর্ক নতুন এক বাস্তবতায় প্রবেশ করছে। দীর্ঘদিন ধরে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখলেও এবার আর একতরফা নীতিতে নেই ঢাকা। সীমান্ত, পানি বন্টন, বাণিজ্য ও আঞ্চলিক কৌশলগত ইস্যুতে ভারতের সঙ্গে চোখে চোখ রেখে অবস্থান নিয়েছে বাংলাদেশ। কূটনৈতিক মহলে বিষয়টিকে বাংলাদেশের আত্মবিশ্বাসী ও স্বাধীন পররাষ্ট্রনীতির স্পষ্ট বহিঃপ্রকাশ হিসেবে দেখা হচ্ছে। সাম্প্রতিক সময়ে সীমান্তে বাংলাদেশি নাগরিক নিহতের ঘটনা, তিস্তা চুক্তির দীর্ঘসূত্রতা এবং অভিন্ন নদীর পানিবন্টন নিয়ে ঢাকার অসন্তোষ প্রকাশ্যে এসেছে। বাংলাদেশ সরকার স্পষ্ট ভাষায় জানিয়েছে, প্রতিবেশী হিসেবে বন্ধুত্ব থাকবে, তবে জাতীয় স্বার্থে কোনো আপোষ নয়। সীমান্তে প্রাণহানির ঘটনায় বাংলাদেশ নিয়মিত কূটনৈতিক প্রতিবাদ জানাচ্ছে এবং এই ইস্যুটি কার্যকর সমাধান চাচ্ছে।
তিস্তা পানি বন্টন চুক্তি নিয়ে বাংলাদেশের অবস্থান আরও কঠোর হয়েছে। বছরের পর বছর আলোচনা চললেও চুক্তি বাস্তবায়ন না হওয়ায় জনমনে ক্ষোভ বাড়ছে। ঢাকার কূটনৈতিক সূত্রগুলো বলছে, ভারতের সদিচ্ছা ছাড়া এই সমস্যার সমাধান সম্ভব নয়, আর বাংলাদেশ আর অপেক্ষার রাজনীতিতে থাকতে চায় না। বাণিজ্য ক্ষেত্রেও বাংলাদেশ এখন আগের চেয়ে বেশি সচেতন। ভারতের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি দীর্ঘদিনের সমস্যা। বাংলাদেশ দাবি করছে, শুল্কমুক্ত সুবিধা ও বাজার প্রবেশাধিকার বাস্তবিক অর্থে নিশ্চিত করতে হবে। শুধু আমদানি বাড়িয়ে সম্পর্কের ভারসাম্য রাখা সম্ভব নয়, এই বার্তা দিল্লিকে পরিষ্কারভাবে জানাচ্ছে ঢাকা। আঞ্চলিক ও বৈশ্বিক রাজনীতিতে বাংলাদেশের কৌশলগত অবস্থানও বদলছে। চীন, রাশিয়া, মধ্যপ্রাচ্য ও পশ্চিমা দেশগুলোর সঙ্গে ভারসাম্যপূর্ণ সম্পর্ক গড়ে তুলছে বাংলাদেশ। বিশ্লেষকদের মতে, এই বহুমুখী কূটনীতি ভারতের জন্য একটি নতুন বাস্তবতা তৈরি করেছে। বাংলাদেশ এখন আর কোনো একক শক্তির ওপর নির্ভর থাকতে চায় না। ঢাকার এই দৃঢ় অবস্থান দিল্লির কূটনৈতিক মহলে আলোচনার জন্ম দিয়েছে। তবে বিশেষজ্ঞদের মতে, এটি সম্পর্কের অবনতি নয়, বরং একটি পরিণত সম্পর্কের লক্ষণ। সমতা, পারস্পরিক সম্মান ও স্বার্থের ভিত্তিতে সম্পর্ক পুনর্গঠনের দিকেই এগোচ্ছে দুই দেশ। ভারতের সঙ্গে চোখে চোখ রেখে কূটনৈতিক লড়াইয়ে নামা বাংলাদেশের জন্য একটি বড় বার্তা। ঢাকা বন্ধুত্ব চায়, কিন্তু আত্মমর্যাদা ও জাতীয় স্বার্থের প্রশ্নে কোনো ছাড় দেবে না। এই অবস্থান ভবিষ্যতে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে বাংলাদেশের গুরুত্ব আরও বাড়াবে বলে মনে করছেন বিশ্লেষকরা।